পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ জন সহ ৪৭ আসামির সবাইকে খালাস দিয়েছে উচ্চ আদালত।
পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ রোস্তম আলীর নিকটতর শাস্তিমূলক আদেশ গ্রহণের বিরুদ্ধে আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানির পর উচ্চ আদালতের দ্বৈত বেঞ্চ বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান সমগ্র মামলার মূল্যায়ন করে রায় প্রদান করে। এই মামলার মূল ঘটনা ১৯৯৪ সালের ২৩ সেপ্টেম্বরের দিন খুলনা থেকে ট্রেনে করে যাত্রার সময় ঘটে, যখন একটা দলীয় কর্মসূচিতে অংশগ্রহণের উদ্দেশ্যে সৈয়দপুরের পথে বের হয়েছিল কিছু সদস্য। সেই সময় তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলি চালায়, যার ফলে রাজনৈতিক উত্তেজনার মাঝে এই ঘটনা সংঘটিত হয়। ঘটনার পর তৎকালীন ছাত্রদল নেতা ও বর্তমান স্থানীয় বিএনপির পৌর সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু সহ মোট ৭ জনকে মামলার আসামি করে মামলা করা হয়। পরবর্তীতে ১৯৯৭ সালে সিআইডি নতুনভাবে অভিযোগপত্র দায়ের করে ৫২ জনকে মামলার আসামি করে, যার মধ্যে স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদেরও অন্তর্ভুক্ত করা হয়। পরে ৫ জন আসামির মৃত্যুর ফলে অভিযোগপত্র গঠন করা হয় বাকি ৪৭ জনের বিরুদ্ধে। মামলার বিচারের প্রক্রিয়া চলাকালীন ২০১৯ সালের ৩ জুলাই পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ রোস্তম আলীর আদালতের নিকট থেকে রায় প্রদান করেন, যেখানে ৯ জন আসামিকে মৃত্যুদণ্ড, ২৫ জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১৩ জনকে ১০ বছর কঠোর কারাদণ্ড দেওয়ার আদেশ প্রদান করা হয়েছিল। তবে সাম্প্রতিক আপিল শুরুর পর আসামিরা নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করে এবং ডেথ রেফারেন্সের মাধ্যমে পুনরায় মামলার পুনর্বিবেচনার দাবি তোলে। এই আপিল ও ডেথ রেফারেন্স শুরুর পর উচ্চ আদালতের দ্বৈত বেঞ্চ পুনর্বিবেচনা করে মামলার সমস্ত প্রমাণাদি, বিচারিক প্রক্রিয়া ও আইনগত ত্রুটির ভিত্তিতে সিদ্ধান্ত নেয় যে সংশ্লিষ্ট মামলায় মৃত্যুদণ্ড প্রদান করা হবে না এবং সকল ৪৭ জন আসামিকে খালাস দেওয়া হয়। এই রায় দিয়ে উচ্চ আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে বিচার ব্যবস্থায় প্রমাণ ও প্রক্রিয়াগত ত্রুটির বিচার বিবেচনা করা হয় এবং ন্যায় বিচারের মানদণ্ড রক্ষার লক্ষ্যে কঠোর শাস্তিমূলক আদেশের পরিবর্তে সংশ্লিষ্ট আসামিদের নিঃশর্ত মুক্তি প্রদান করা হয়েছে। এই রায় প্রকাশের মাধ্যমে বিচার ব্যবস্থা সমালোচকদের মতামত ও প্রতিক্রিয়া চ্যালেঞ্জ করে, কারণ আইনগত নীতিতে প্রমাণের গুরুত্ব সর্বদা প্রাধান্য পায়, যা আইনের সঠিক ব্যাখ্যা নিশ্চিত করে। মামলাটি রাজনৈতিক প্রেক্ষাপটে আরও একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব ও দলীয় নেতাদের বিরুদ্ধে অপ্রতুল প্রমাণের ভিত্তিতে শাস্তিমূলক আদেশ প্রদান করা হলেও পরবর্তীতে উচ্চ আদালতের সঠিক বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সংশোধিত রায় আসার ফলে ন্যায় বিচারের মৌলিক নীতি ও আইনের প্রাধান্য পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।